নির্বাচন আসলেই কেন সিএর কথা ওঠে? দু হাজার উনিশে গত লোকসভা নির্বাচনের পরেই বিজেপি তৃণমূল মিলে সিএ আইন পাশ করেছে। যতদিন বামপন্থীরা পার্লামেন্টে ছিল, আমি নিজে আমরা ওই আইনটাকে আটকেছিলাম। আর গত নির্বাচনে একুশে আমরা দেখেছি বিজেপি তৃণমূল বিভাজন তৈরি করার জন্য ওটাকে ব্যবহার করা হয় যেন এটা একটা মুসলমান বিরোধী আইন। কিন্তু আদতে হিন্দু বাংলাদেশি বা পূর্ব বাংলা থেকে আগত মানুষ, তাদের ওপরে একটা সন্দেহ তৈরি করা হচ্ছে। বিজেপি আরএসএস গত চল্লিশ বছর ধরে বলেছে বাংলাদেশি ঘুষপেটিয়া, অনুপ্রবেশকারী, এখন বলছে তোমাদের নাগরিকতা দেব, কিন্তু একটা রুলস করতে পাঁচ বছর কেন লাগালো? উৎসব হয় ক্যালেন্ডার দেখে, কিন্তু সিএ কেন হয় টেলিভি এই ইলেকশন কমিশনের ঘোষণা দেখে? আমরা বুঝতে পেরেছি, কারণ ইতিহাসে কখনো একই জিনিস দুবার আসে না, আর যদি আসে তখন যেটা কমেডি ট্র্যাজেডি ছিল এবার সেটা কমেডি। এখন এটা মোদি মমতার কমেডি লোকে বুঝতে পারছে। আমরা চাইছি বেকারি নিয়ে, আমরা চাইছি অশিক্ষা নিয়ে, আমরা চাইছি দুর্নীতি নিয়ে, আমরা চাইছি বেকারদের কাজের প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, এগুলোকে মুখ্য। ইলেকট্রাল বন্ড এত বড় দুর্নীতি, সবচেয়ে বেশি লাভবান হয়েছে হাজার হাজার কোটি টাকা বিজেপি, আর তারপরে হচ্ছে তৃণমূল। তাহলে কোথা থেকে টাকা এলো? ওষুধ কোম্পানি আমাদের ওষুধ বাড়িয়ে দিয়ে বেশি দাম নিয়েছে, আর সেই টাকা লুট করেছে মোদি আর মমতা ভাগ করেছে। বিদ্যুতের দাম বেড়েছে, আর সিএসসি সেই টাকা তৃণমূলকে দিয়েছে। আমাদের খনি, আমাদের বন্দর, আমাদের সমস্ত বাঁধ, তার টাকা এইভাবে চুরি হয়েছে। তাহলে এখানে সন্দেশ খালি রেখে গোটা রাজ্যকে যেভাবে তৃণমূল খালি করেছে, সেরকম ব্যাংক খালি করে দিয়ে মোদি গোটা দেশের টাকা উজাড় করে নিয়ে নিয়েছে। আজকে মমতা চুপ, মোদি চুপ, নাটক করছে। এজন্য সিপিআইএম গর্বের সঙ্গে বলতে পারে, আমরা শুধু টাকা নিইনি তা নয়, আমরাই বিরোধিতা করেছিলাম পার্লামেন্টে যখন দু হাজার সতেরো আইন এসেছিলো, আঠেরোতে আমরাই সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। আজকে সুপ্রিম কোর্ট রাজনৈতিক দুর্নীতি নিয়ে যা যা কথা বলছে, এগুলো সিপিআইএম গত কয়েক বছর ধরে বলে এসছে। এজন্য মোদি মমতা মিলে এটা বলেছিল সিপিএম যাতে পার্লামেন্টে বিধানসভায় না থাকে। আজকে দাঁড়িয়ে মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে কারা কথা বলবে, মানুষের ঐক্যের কথা কারা বলবে, বেকার ছেলেমেয়েদের কাজের কথা কারা বলবে। এই জন্যই আমাদের মিছিল।
সাত দফা ভোট প্রসঙ্গে তৃণমূল বলছে এক দফায় ভোট চেয়েছিলাম, বেশি দফায় ভোট হওয়ায় টাকা মোবিলাইজ করার পূর্ণ ক্ষমতা সম্ভব হয়।
আজকাল তৃণমূলের কথা কেউ গুরুত্ব দেয় না, তুমি কেন গুরুত্ব দিচ্ছ?
আচ্ছা আচ্ছা ডায়মন্ড আরেকটা আরেকটা ডায়মন্ড হারবারের সুরক্ষায় পদক্ষেপ চেয়ে কমিশনকে চিঠি দিল বিজেপি। সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মানে বিরুদ্ধতায় চিঠি দেওয়া হয়েছে, নাম মানে নাম উল্লেখ করা হয়েছে।
আমি বলছি বাংলাকে, বাংলা মানুষকে রক্ষা করতে হলে অভিষেক এবং শুভেন্দু দুজনকেই জেলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, তাহলে বাংলা মানুষ স্বস্তি পাবে।
ভোটের দিন রাজ্যপাল রাস্তায় থাকবেন সকাল ছটা থেকে যতক্ষণ পর্যন্ত।
রাজ্যপালের আগেও নাটক করেছেন, ভোটটা জনগণের উৎসব, রাজ্যপালের না। একমাত্র পদ সাংবিধানিক যেটা হচ্ছে রাজ্যপাল, যেটা হচ্ছে ভোট দিয়ে নির্বাচিত হয় না, কেন্দ্রীয় সরকার এজেন্ট হিসেবে অ্যাপয়েন্ট করে। তার কি কাম ভোটের সময়? এইভাবে তিনি নাটক করেছিলেন পঞ্চায়েত নির্বাচনে, আর তারপর পঞ্চায়েত লুট করতে সাহায্য করেছিলেন। এইভাবে বিশ্ববিদ্যালয়কে তুলে দিচ্ছেন মোদি মমতা মিলে, আর রাজ্যপাল মাঝখানে ভাঁড়ের মতো কাজ করছেন।
পরিষ্কার কথা, এটা মানুষ বুঝে নেবে, বাংলার মানুষ বুঝে নেবে। কোনো ছাপ্পান্ন দিয়ে হয়নি, কোনো তিনশো ছাপ্পান্ন দিয়ে হয়নি, নবান্ন দিয়ে হয়নি, রাজভবন দিয়ে হয়নি। বাংলার মানুষ চোর তাড়াবে, বাংলাকে রক্ষা করবে। বাংলার মানুষ সাম্প্রদায়িক শক্তিকে শিক্ষা দেবে, সম্প্রীতি রক্ষা করবে।
এত বড় রাজ্য, পশ্চিমবঙ্গের অবস্থা এত খারাপ।
উত্তরপ্রদেশ বাংলা, উত্তরপ্রদেশ আর বাংলার আইন শৃঙ্খলা ব্যাপারটা বোঝা যাচ্ছে তাতে। সে যোগী হোক আর মমতা হোক, দুজনেই আদবানির শিষ্য ছিলেন আর দুজনেই রাজ্যগুলোর অবস্থা খারাপ করে দিয়েছেন।
ভোট তো ঘোষণা হলো, আপনাদের বাকি প্রার্থী তালিকা কবে কি হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে বা?
তুই আমাকে ছাড়লে আমরা বৈঠক করব, তারপর আজ হোক কালও ঘোষণা করে দেবো যে সিকিউরিটি ফোর্সেস মোবিলাইজ করা। কিন্তু আবার যদি মস্তান দমন না করে, গুন্ডা দমন না করে, তো তারা তো ইকুয়ালি আবার ওইভাবে মোবিলাইজ হবে এক জায়গা থেকে আর এক জায়গায়। সুতরাং শুধু দফা দিয়ে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এমন কোনো কথা নেই। নির্বাচন কমিশনের কাছে প্রথম দাবি হচ্ছে পঞ্চায়েত অভিজ্ঞতা, আগের নির্বাচন অভিজ্ঞতাগুলো দেখে যে, এবং এখানে যা মস্তান রাজ, গুন্ডা রাজ হয়েছে এবং যেভাবে টাকার খেলা হচ্ছে, ইলেকট্রাল বন্ড, কাটমানি, তাহলে এই এই সময়ে দাঁড়িয়ে এই যে দোকান খুলে যাবে, এত হাজার হাজার কোটি টাকা মানুষের টাকা মেরেছে, ওষুধের টাকা, খাবারের টাকা, রেশনের টাকা, সেটা যাতে ব্যবহৃত না হয়। কারণ ইলেকশন কমিশন সবসময় দেখি পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, সেটা নয়। দুই, কাদের কাছে টাকা আছে বোঝা গেছে, বিজেপি তৃণমূল কীভাবে টাকা করেছে, মিথ্যাচার করে, বেআইনি করে। এই ইভিএমটা কি সুরক্ষিত থাকবে? কে গ্যারান্টি নেবে? যেভাবে এখানে পঞ্চায়েত নির্বাচনে ব্যালট চুরি হয়েছে সরকারি অফিসারদের, সেই সরকারি অফিসারই তো সি আন্ডারে কাজ করবে। তাহলে কীভাবে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে, রাজনৈতিক কারণে এগুলোকে ব্যবহার করা হয় আমরা এটা দেখেছি। সেখানে একেবারে এপ্রিল থেকে জুন পর্যন্ত যাদের প্রথম পেজে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি নির্বাচন হয়ে যাবে, তার ইভিএমটা কে সংরক্ষণ করবে, কোথায় সংরক্ষিত হবে? কারণ ইতিমধ্যে ইভিএম নিয়ে নানান প্রশ্ন উঠেছে। আর আমরা সেখানে ভিভিপ্যাটের ফিফটি পার্সেন্টের কথা বলেছিলাম, তাকে সংরক্ষিত শুধু নয়, তাকে গণনা করতে হবে। আর অন্তত মানুষ যাতে ভুলে না যায়, ভোটের পরে যদি যে রিসিপ্টটা যেমন এটিএমের যেরকম বেরোয়, সেটা যেটা বেরোবে সেটা তাকে দিয়ে দিক, তারপর সে নষ্ট করুক, কিন্তু সে কনফার্ম হোক যে ভোটটা কোথায় পড়েছে। কোনো রিসিপ্ট নেই কেন? রিসিপ্ট না থাকলেই তো হবে, ইলেকট্রাল বন্ডের মতো জানা যাবে না কার টাকা কাকে দিল, কোথায় গেল। তো সেই জন্য ওটা রেজিস্টার হওয়া উচিত। তিন হচ্ছে, আমাদের রাজ্যে যত হিস্ট্রি শিটার্স আছে, সন্দেশখালি যত দেখিয়েছে, এরকম বিভিন্ন জায়গায় যে মুক্তাঞ্চল তৈরি করা হয়েছে, শুভেন্দু, মমতা, মুকুল মিলে মাওবাদীদের সঙ্গে নিয়ে যে ট্রেনিং ট্রেন ফোর্স গুন্ডা বদমাইশ তৈরি করেছে, যারা তার মধ্যে কেউ কেউ সাম্প্রদায়িকতা করছে, কেউ কেউ গুন্ডাই মস্তানি করছে, কেউ লুটতরাজ করছে বা সব মিলে কাজ করছে, তাদেরকে ধরার ব্যবস্থা করতে হবে, ব্ল্যাঙ্কেট, কোনো দল না দেখে, কোনো রং ঢং না দেখে। আর যত পেন্ডিং কেস আছে সেগুলোকে দ্রুত নিষ্পত্তি করতে হবে, নাহলে জেলের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে যারা প্রভাবশালী এবং যারা নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবান্বিত করবে। আমরা এটুকু বলতে পারি, আমরা প্রস্তুত, এক দফা হলেও প্রস্তুত থাকতাম, সাত দফা হলেও প্রস্তুত। বাংলার মানুষকে শুধু বলবো যে বিজেপি এবং তৃণমূলের এই অপশাসনের বিরুদ্ধে মানুষ রায় দেওয়ার জন্য প্রস্তুত হন। আমরা আমাদের বাহিনীকে নামিয়েছি, বাকিদেরও আমরা নামাবো।
কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে স্টার প্রচারক যারা, তাদের উপরেও নজরদারি থাকবে, তাদের নির্বাচনী আদর্শ আচরণবিধি বুঝিয়ে দিতে এবং বিমান, চার্টার্ড ফ্লাইটের খরচ সমস্ত কিছু দেখা হবে।
এটা তো ভালো কথা, আমি welcome করছি, কারণ তোমরা জানো গত আমরা এগারো নির্বাচন থেকে বলছিলাম আলকেমিস্টের টাকায়, চিটফান্ডের টাকায় মমতা ব্যানার্জি, মুকুল রায় এসব নায়ক নায়িকারা কীভাবে হেলিকপ্টার এবং প্লেন ব্যবহার করেছে। আমি নিজে আলকেমিস্টের প্লেনের ছবি দিয়ে এয়ারপোর্টে পার্ক করা আছে, এরা উঠছে, সেটা আমরা অভিযোগ করেছিলাম, কিন্তু নির্বাচন কমিশন দেখেনি। এখন সে টাকা বোঝা যাচ্ছে যে আলকেমিস্টের টাকা দিয়ে গেছে, মানে চিটফান্ডের টাকা কীভাবে উড়িয়েছে ওরা নির্বাচনী খরচায়, মোদি কীভাবে আদানি প্লেন ব্যবহার করেছে এবং নির্বাচন ব্যবহার করেছে, এবং পরে কুইড প্রো কো হিসেবে আমরা দেখছি এই ইকুয়াল ইলেকট্রাল বন্ডেও কীভাবে টাকা আসে। সুতরাং এরা হচ্ছে পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, কটা চেয়ার কটা মাইক এইসবে গণনা করে ফাইন্যান্স অবজারভার। অথচ দল হিসেবে যেগুলো কোটি কোটি টাকা খরচা হচ্ছে, দেশি বিদেশি কোম্পানি, বিজ্ঞাপন এবং খাবার দাবার, five star arrangement, seven star arrangement, সেগুলোর ব্যাপারে নজরদারি করতে হবে। তুমি গরিব মানুষের উপর চাপ দিচ্ছ, গরিব দলের উপর চাপ দিচ্ছ, আর বড় লোকদের সেবায় নিয়ে গেছো, এটা যাতে না হয়।
কমিশন মনে হয় যে ফুল মার্কস পাবে?
আগে থেকে কী বলবো, সবে তো সবে তো এখনও কে পরীক্ষার্থী সেটাই তো চিনলাম না, বাকি দুজন ইলেকশন কমিশন যুক্ত হয়েছে কি না, যোগ দিয়েছে কি না সেটাই আমি জানি না।
মানে কনফিডেন্সটা আছে, কনফিডেন্সটা আছে,
তো এখন তুমি অ্যাডমিশন টেস্ট অ্যাডমিশন টেস্ট দেয়নি আর তুমি ফাইনাল রেজাল্ট সার্টিফিকেট চাইছো, ওটা হয় না।
কনফিডেন্সটা আছে আপনাদের, কনফিডেন্সটা আছে যেভাবে তারা প্রেস কনফারেন্স করে বিভিন্ন রাজনৈতিক দলকে অ্যাসিওরেন্স।
গোটা দেশের মানুষের এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে মোদি মমতা যেভাবে বিজেপি তৃণমূল ধ্বংস করেছে, পার্লামেন্টারি সিস্টেম, পঞ্চায়েতি ব্যবস্থা, তার সঙ্গে দাঁড়িয়ে এই ডিএলআরও বিএলআরও অফিস থেকে স্টেট ইলেকশন কমিশন থেকে central election commission, central agency, state agency, central force, state force, তাদের উপর তো ভরসা উঠছে। এখন ইলেকশন কমিশনকে চেষ্টা করতে হবে, পুলিশ বাহিনীকে চেষ্টা করতে হবে, সরকারি আধিকারিকদের চেষ্টা করতে হবে টু রিডিম their Prestige, তাদের হিত গৌরব, হিত সম্মানকে তারা ফেরত নেওয়ার চেষ্টা করুক, তাহলেই মানুষ তার হারিয়ে যাওয়া গণতান্ত্রিক অধিকারকে, চেতনাকে ফিরে পাবে।